আসসালামু আলাইকুম, আমি সৈয়দা রুমানা জাহান, ইউএক্স ডিজাইনের সঙ্গে কাজ করছি তিন বছর ধরে। বাংলাদেশে পড়ালেখা শেষ করে প্রতি বছর যে হারে বেকারত্বের হার বাড়ছে, সে হারে জবের সেক্টরগুলো কিন্তু বাড়ছে না। এক একজন স্টুডেন্ট সার্টিফিকেট নিয়ে বের হয়ে যাচ্ছে, কিন্তু কোনো বিষয়ে স্কিল হচ্ছে না। ঠিক ওই জায়গা থেকে ইউএক্স ডিজাইন কাজ শুরু করেছে। চাকরির পেছনে না ছুটে IT skill develop করে আমরা নিজেরাই স্বাবলম্বী হতে পারি। আর ওই ভাবনা থেকেই ইউএক্স ডিজাইন বিডি বাংলাদেশে বিগত তিন বছর ধরে কাজ করে যাচ্ছে। ইউএক্স ডিজাইন বিডির সঙ্গে যুক্ত হয়ে নিজের IT skill develop করুন এবং নিজেই নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করুন। ধন্যবাদ।